কথা কেমন হওয়া উচিত? আমরা যা বলি, আমাদের যে কথন, এখানে কি থাকা উচিত? তাহলে সঠিক কথা আমাদের বলা উচিত। তাহলে সঠিক কথা কি? তাহলে কথা বলতে বোঝায় প্রশংসা করাকে। তাহলে প্রশংসা কার করা উচিত? প্রশংসিত কে হবে? তাহলে প্রশংসা হচ্ছে পূর্ণের গুণ বর্ণনই হচ্ছে প্রশংসা, পূর্ণ ভাব বর্ণনা করাই হচ্ছে প্রশংসা। চিৎশক্তির গুণ বিকিরণই হচ্ছে প্রশংসা। তাহলে চিৎশক্তির যে গুণ, চৈতন্যের যে গুণ, সেটা যখন প্রকাশ করা হয় সেটাই হয় প্রশংসা। তাহলে প্রশংসাতে কি থাকবে? সঠিক গুণ জ্ঞাপন করা হবে, সঠিক গুণ সঠিক ভাবকে নিবেদন করা হবে এবং সঠিক গুণকে প্রকাশ করা হবে। তাহলে যখনই আমরা কোনো কথা বলবো, সেই কথা হবে সত্যার্থযুক্ত, সেই কথা হবে ভাবার্থযুক্ত। যদি সেখানে সত্যার্থ না থাকে তাহলে সেই কথা কখনোই সঠিক হয় না। তাহলে আমাদের কথা হবে সারবান, সারযুক্ত। অসার কথা পরিত্যাগ করা উচিত, বর্জন করা উচিত। তাহলে কথায় যেখানে সার থাকবে সেটাই হচ্ছে আসল কথা। তাহলে সারযুক্ত কথাই হচ্ছে আসল বাক্য। তাহলে এই বাক্য প্রয়োগে আমরা যদি মনোযোগী হই, আমরা যদি সতর্ক হই, তাহলে আমাদের বাক্য বা আমাদের কথা কিন্তু ত্রিলোকের গুণ বর্ণনা করতে পারে বা ত্রিলোক দর্শন করাতে পারে। তাহলে যে বাক্যে ত্রিসত্যের সাক্ষাৎ থাকবে, ত্রিসত্যের সন্ধান থাকবে, যে বাক্য ত্রিলোকগামী হবে, সেই বাক্যই হচ্ছে সঠিক বাক্য। তাহলে বাক্য প্রয়োগে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে আমাদের যে বাক্য আমরা প্রয়োগ করছি বা যে কথা আমরা বলছি, সেই কথা ঠিকানা পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা। যে কথা ঠিকানা পর্যন্ত পৌঁছায় না, সেই কথা হচ্ছে বেঠিক কথা, ভুল কথা, মিথ্যা কথা, সেই কথা অসার কথা। তাহলে অসার কথা আমরা বলবো না, সার কথাই আমরা বলবো। তাহলে সার কি? সার হচ্ছে গুণ, সার হচ্ছে সনাতন, সার হচ্ছে চিরন্তন, শাশ্বত, অবিনশ্বর, অবিচ্ছিন্ন, অবিচ্ছেদ্য এবং কখনোই সেটা ক্রম থেকে ছিন্ন হয় না।
তাই গুণ বা ভাবার্থ যেখানে নেই সেটা অসার কথা, যেখানে গুণ আছে বা গুণকে লক্ষ্য করে বা গুণকে লক্ষ্য করে যে বর্ণনা করা হয়, যে কথন হয়, সেটাই হচ্ছে সঠিক কথা। তাহলে আমরা যা বলি, যা বর্ণনা করি, যা ব্যক্ত করি, সেটা গুণকে লক্ষ্য করছে কিনা এবং গুণ পর্যন্ত পৌঁছচ্ছে কিনা সেটা আমাদের দেখা উচিত। যদি গুণ পর্যন্ত না পৌঁছে দিতে পারে, সেই কথা বেঠিক কথা, সঠিক কথা নয়। তাহলে আমাদের উচিত সঠিক কথা বলা।